সে প্রথমে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যে ব্যক্তিটার নাম বলেছেন সে কি আমার সন্তানের বাবা?
আচ্ছা মামুন,
না না, প্রথম কথা হচ্ছে এটা, সে কি আমার সন্তানের বাবা? বাবা না, ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না, কিছুই না, কোনো সম্পর্কে সম্পর্কিত না। তাকে বাবা ডাকুক না ভাই ডাকুক না মামা ডাকুক না চাচা ডাকুক, তাতে কিচ্ছু আসে যায় না। দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান। আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকবে? তাহলে তো আমি পরিচয় দিতাম হচ্ছে আমার কাজিন। যদি ভাইয়া, আপনি সম্পর্কটা চিন্তা করেন, মানে কথা বলতে গেলে লজিক দিয়ে চিন্তা করতে হবে, ভাইয়া কাকে ডাকে? আমার মামাকে চাচাকে তো আমি ভাইয়া ডাকবো না। সে যদি আমার কাজিনের মানে আমার বোনের সন্তান হয় তাহলে তো তাকে মামা ডাকা উচিত, ভাইয়া কোন লজিকে ডাকবে? ঠিক আছে, প্রথম কথা তো আমি বলে দিলাম সে আমার সন্তানদের কিছুই না। তাকে বাবা ডাকতে হবে বা আঙ্কেল ডাকতে হবে বা কি ডাকতে হবে সেটা কোনো it doesn't really matter. দুই নাম্বার কথা হচ্ছে, তাদেরকে আমি পরিচয় যদি করিয়ে দিই তার কথা অনুযায়ী যে কাজিনের সন্তান, তাহলে তারা ডাকবে আঙ্কেল, তাহলে মামা, তাহলে চাচা, তাহলে তারা ভাইয়া ডাকে কেন? আপনি জিজ্ঞেস করেছেন কি?
আচ্ছা, লায়লা রেগে গেলে কি করে?
লায়লা রেগে গেলে খুব মাথা গরম হয়ে যায়।
আচ্ছা, মাথা গরম হলে লায়লা কি করে?
মাথা গরম হলে গান টান শুনি, গাড়ি করে ঘুরতে যাই, এগুলোই।
আচ্ছা আপু, আপনার সাথে মামুনের যে মামলা আছে, মামলাটা আসলে শেষ হবে কবে?
Thank you, thank you.
আর কি এসেছে?
এই মামলা শেষ কোথায় ভাই?
ফিউচারে কোনো রাজকুমার আসবে নাকি?
শেষ কোথায়?
ফিউচারে কোনো রাজকুমার আসবে নাকি একটু জানতে চাই।
না না না, ওই সব রাজকুমারের দরকার নেই।
আপু, আপনি মামুনের নামে যে মামলাগুলো আছে, সেই মামলা শেষ হবে কবে বা শেষ কোথায়?
সেটা মানে এটা নির্দিষ্ট নির্দিষ্ট যে গতি থাকে, মামলার গতি থাকে।
আচ্ছা আপু, যে এখন মামুনের সঙ্গে যে মামলাগুলো কথাবার্তা হচ্ছে বা মামলা নিয়ে আপনাদের এখন আদালতে দৌড়াদৌড়ি করছেন, তো এটার শেষ বা সর্বশেষ আপডেট?
শেষ হবে যখন আদালত যখনই শেষ করে দিবে, তখনই। আদালত যদি আজকে বলে যে এই মামলা আজকেই শেষ, আজকেই শেষ।
বাদ দেন, বাদ দেন, শেষ।
Okay, thank you আপু। শেষ করি, শেষ করি।
Thank you, thank you, thank you, thank you.
শেষ, শেষ, শেষ।
না না আপু, না, না, না।
শেষ, শেষ।